যেই জায়গা কামড় দিছে, এই যে কামড়টা যে দিল তারই আস্তে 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 পাও ফুইলে বালিশ হয়ে গেছে। সাপটা দেখতে ই পাট খেল কালার, বল বল সাপা। সাপে কামড় দিছে পরে একটু পরে আস্তে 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 খালি বেড়েই উঠতেছে ব্যথা।
রোকেয়া বেগম পেশায় একজন গৃহিণী, বসবাস করেন মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার ভেলাবাগ ইউনিয়নে। সপ্তাহ তিনেক আগেই প্রতিবেশীদের সাথে শাক তুলতে গিয়ে রাসেলস ভাইপারের আক্রমণের শিকার হন তিনি।
আমি একটু ই পাশের খেতে শাক তুলতে গেছিলাম, শাক তুলতে যাইয়ে অল্প করে করে নিয়ে আইছি। নিয়ে আসার পরে আই গেছি একটু দান আই গেছি পরেই সাপে লেজ দিয়ে বাড়ি দিছে না কি করছে তা কইতে পারব না। ঘুরে এসে দেখি লাগলো যে বড়ি কাটা বিন্দু পায়, বড়ি কাটা বিন্দু পরে হাতে হাতে তারপর ঘুরনে দিয়ে খাড়াইয়ে তারপর দেখি ওর উপর দিয়ে ডেমে আইছি। ডেমে আসার পরেই তারপরে দেখি এই মোটা সাপ বিরাট। তারপরে আমার দেওরে বললাম যে ছোটো ভাই আমার জানি কি করলো। তারপরে বললো আসেন বাসায় আসেন। বাসায় আসলাম পরেই তারপরে উজার কাছে নিচে, তার ডাক্তারের কাছে নিচে, নেওয়ার পরে মানিকগঞ্জ নিচে আমার ছেলে এসে অ্যাম্বুলেন্সে ভাড়া করে তার নিয়ে গেছে। নেওয়ার পরে তারপরে ঢাকা মেডিকেলে ওখানে ভর্তি করছে। সাপটা দেখতে ই পাট খেল কালার, বল বল সাপা দেখছি মোটা এবারে।
এই বিষাক্ত সাপ ছোবল দেওয়ার পরক্ষণেই শুরু হয় তীব্র যন্ত্রনা, অস্বাভাবিক হারে ফুলে যায় আক্রান্ত স্থান।
যেই জায়গা কামড় দিছে, এই যে কতক্ষণ পরে না সাপে কামড় দিছে পরে একটু পরে আস্তে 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 খালি বেড়েই উঠতেছে ব্যথা, আর পাথরের মতো খালি ভারী হইতেছে। এ ভার হওয়ার পরে তারপরে জায়গায় জায়গায় নেওয়া আরম্ভ করছে। সাপে কামড় দিছে ভয় তো পাইছি একটু দুই এক ফোঁটা, আল্লাহর রহমতে আল্লাহ বাঁচাই উঠাইছে সবার দোয়ায়। কামড়টা যে দিল তারই আস্তে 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 পাও ফুইলে বালিশ হয়ে গেছে, আর পাথরের মতো ভার হয়ে গেছে, উঁচু করা পারি না, বসতেও পারি না। ছেলে কলপাতানি করে নিচে আনছে।
আক্রান্ত হওয়ার পর তৎক্ষণাৎ চিকিৎসা নিলেও দুদিন পরেই তার শরীরের বিভিন্ন জায়গায় রক্ত জমাট হয়ে কালো হয়ে যায়।
তো আমার যখনই হয়েছে সাপে কামড় দিছে তার দুদিন পরে আমার শরীর দিয়ে রক্ত ঝরে থোপা থোপা হয়ে গেছে, হাত পায়ে যে নাই কিছু নাই, যে সব ইয়ে হয়ে গেছে, কালো হয়ে গেছে।
সম্প্রতি দেশের সাতাশটি জেলায় ছড়িয়ে পড়েছে রাসেলস ভাইপার। সবচেয়ে বেশি ছড়াচ্ছে পদ্মা নদীর তীরবর্তী জেলাগুলোতে।
আগে তো জানা যায় নাই কে, কেউ বুঝেও নাই জানেও নাই, আমরাও তো বুঝিনি কে। এই যে আমার হয়েছে পর থেকে সবাই ভয় পায়, কেউ যেতে পারে না, কেউ অনেকে কি ক্ষেত খোলা আছে, কেউ ভুট্টা ভাঙে না, ঘাস কাটে না, কেউ খেতে ফসলেই নামে না।
অনেক প্রচুর ভয় পায়। আর সাপ ও যে অতিরিক্ত যে আইছে মানুষেরই বুঝে না এটা। আসছে মনে হয় পাহাড়ে থেকে এসেছে, নদী ভাসিয়া, এইবারও তো নদী আইছে, আরও তো চলা আরও টানে উঠতে পারে, মানুষ তো ক্ষতি করতেই পারে।
এই সাপের কামড়ে প্রাণে বেঁচে গেলেও পুরোপুরি সেরে উঠতে অনেকটা সময়ের প্রয়োজন।
এখন শরীরের অবস্থা আল্লাহ করলে অনেক খুব ভালোই আছি, কিন্তু পায়ের গিয়ার নিচে একটু ব্যথা রয়েছে, ওইটা একটু হাঁটতে গেলে একটু ব্যথা করে। তাহলে এইভাবে এটা সুস্থ হইলে বাদেই তো একটু ভালো লাগতে পারে। শরীরটা বার হয়ে রয়েছে, পাতলা হয় নাই।
এই অঞ্চলের বাসিন্দাদের জন্য রাসেলস ভাইপার একটি মূর্তিমান আতঙ্ক।
ওই জায়গায় গতকালও একটা মারা গেছে। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা অনেক ভয় পাই, অনেক সমস্যা আছে সবাই, এর জন্যে মানুষ অনেক কিছু করতে পারে না। আমরা হইতেই তো পারে, ঘরে আসতে পারে, অন্য অন্য জায়গায় ঢুকতে পারে, আমরা ভয় পাই বাচ্চা টাচ্চা নিয়ে। বাচ্চারা তার বুঝে না সব কিছু, কেউ অন্য জায়গায় হাত টাত দেয়। আর এই সাপে তো কামড় দিলে তো বুঝেই সবাই, অসুবিধায় মারা যায়, ভয় তো সবাই পাইবই।
রাসেলস ভাইপার খুব দ্রুত বংশ বিস্তার করে, ফলে সহসা গ্রামাঞ্চলে এ সাপের আধিক্য মানুষের জন্য হুমকি তৈরি করবে। Mahbub Alam Srabon, the report dot live.